বলেন যে পিপলরা লেটার লাইফে কেন চিলড্রেন নিতে বেশি ইন্টারেস্টেড? যদি লেটার লাইফে তারা চিলড্রেন নেয় তাহলে কি কি সুবিধা হবে? Get more time
To settle their life.
to settle their, এটা বলা যায় যে ফাইন্যান্সিয়াল স্ট্যাবিলিটি।
জি।
যদি তারা লেটার লাইফে চিলড্রেন নেয় তাহলে তারা কি একটা এনাফ টাইম পাবে তারা ফাইন্যান্সিয়ালি স্টেবল হওয়ার জন্য, তো ফাইন্যান্সিয়াল স্ট্যাবিলিটি পাবে। তারপর
তারপরে হচ্ছে get enough time to spend quality time.
Quality time, এখানে কোয়ালিটি টাইম বলতে বোঝা যায় যে আপনি মানে আপনি যখন লেটার লাইফে চিলড্রেন নেবেন, এটার পেছনে কারণ হচ্ছে যে আপনার রিলেশনশিপটা, যে আপনি যে মানে আপনার যে হাজব্যান্ড তার সাথে আপনার সম্পর্কটা কীরকম, মানে সম্পর্কটা কোন দিকে যাবে, সে কিভাবে চায়, মানে আপনার রিলেশনশিপটা কি টেস্ট করা যায় যে আপনার কখন সন্তান নিলে ভালো হবে। যদি লেটার লাইফে সন্তান নেন তাহলে আপনার রিলেশনশিপটা কি টেস্ট করতে পারবেন যে আপনার হাজব্যান্ড সেটাকে কিভাবে অ্যাকসেপ্ট করবে, মানে কিভাবে সে মেন্টালি প্রিপেয়ার্ড, এবং আপনাদের দুইজনের প্ল্যান কি, আপনার প্ল্যান কীরকম, আপনার হাজব্যান্ডের প্ল্যান কীরকম, এটা কি টেস্ট করা যায়। তো এটা বলা যায় যে রিলেশনশিপ বিং টেস্টেড। আর
ম্যাম, আরেকটা ছিল হচ্ছে ইমোশনাল ম্যাচুরিটি, যেটা আপনি।
ইয়েস, এটা ইম্পর্টেন্ট, ইমোশনাল ম্যাচুরিটি। ধরেন আপনি আর্লি লাইফে আপনি চিলড্রেন নিলেন, কিন্তু আপনি ইমোশনালি কি প্রিপেয়ার্ড না চিলড্রেন নেওয়ার জন্য, মানে as a mother, as a as a parent আপনি জানেনই না যে আপনার চিলড্রেনদের রেসপন্সিবিলিটি, মানে চিলড্রেন নেওয়ার আপনার কি কি রেসপন্সিবল রেসপন্সিবিলিটি আপনার মধ্যে আসতে পারে, গ্রো করতে পারে। সো আপনি যখন মেন্টালি স্টেবল থাকবেন, মানে মেন্টালি প্রিপেয়ার্ড হবেন যে হ্যাঁ আমি কি এখন চিলড্রেন নিতে পারি, এবং চিলড্রেন নেওয়ার আগে বা চিলড্রেন নিলে আমাকে এই রেসপন্সিবিলিটি কি ফিল আপ করতে হবে, তো এটা কি বলা যায় যে ইমোশনাল ম্যাচিউরিটি। আর দেখা যায় যে আর্লি লাইফে আপনার কি মেন্টালি মানে ইমোশনালি আপনার এতটা ম্যাচিউর থাকেন না, মানে আর্লি লাইফে কি ইমোশন অনেক বেশি কাজ করে, যখন একটু আপনাদের এজ হবে আপনার কি অনেক বেশি ইমোশনালি ম্যাচিউর থাকেন। সো এটা চিলড্রেন নেওয়ার ক্ষেত্রে কি অনেক বেশি দরকার হয়।
Patronus Education, exacting excellence.